আপনি বলছিলেন আমাকে পেঁচায় ধরার জন্য, আমার মনে হচ্ছে আপনাকে পেঁচায় ধরে। বিয়ে করছেন কবে আপনি?
আমি বিয়ে করছি আরো চার বছর আগে।
চার বছর আগে। আপনার বয়স কত?
আমার বয়স হচ্ছে twenty nine.
Twenty nine. তাহলে ঠিক আছে, দেখতে একটু বাচ্চা বাচ্চা লাগে। বাচ্চা কাচ্চা হয়ে গেছে?
আমার দুটো ছেলে আছে।
আলহামদুলিল্লাহ। বিয়ে করছেন কোন এলাকায়?
জামাল।
মানে সবাই জানে আপনি বিয়ে করছেন, যে মোটামুটি প্রকাশ করে দিয়েছেন।
হ্যাঁ, আমি পাবলিক পাবলিক করে দিয়েছি, প্রেমে বিয়ে ছিল।
প্রেমে বিয়ে ছিল? প্রেমে বিয়ে ছিল। কতদিন পটায় প্রেম করে বিয়ে করছেন?
আমার প্রেম ছিল জীবনে দুইটা। ফার্স্ট প্রেম ছিল জীবনে দুইটা।
হ্যাঁ, আচ্ছা।
ফার্স্ট প্রেম হচ্ছে সাড়ে পাঁচ বছরের, তো সেটা হচ্ছে যে কোনো কারণে বিচ্ছেদ ঘটে, সেই বিচ্ছেদে কষ্ট পেয়ে হচ্ছে শিল্পী হয়ে যাই। আর সেকেন্ড হচ্ছে যে আমার ওয়াইফ, তার সাথে তিন মাস প্রেম করার পর তার বিয়ে করে ফেলি।
তার মানে আপনার ভাবি কি জানে যে বিচ্ছেদ থেকে আপনি সিঙ্গার হয়েছেন বা ওই?
হ্যাঁ, তার কাছে আমার সবকিছু শেয়ার করা আছে।
কিন্তু আপনি তাহলে তো আপনার এক্স কে thank you দেওয়া দরকার। তখন তোমার জন্য আমি গগন সাকিব হয়েছি।
হ্যাঁ অবশ্যই, তাকে আমি খুঁজতেছি মিষ্টি খাওয়ানোর জন্য, খুঁজে পাই না।
পাচ্ছেন না কেন? ব্লক নিয়ে দিচ্ছি।
না, আগের জায়গায় বাসা নেই।
ফেসবুকে সার্চ করেন।
ফেসবুকে হচ্ছে সার্চ দিয়ে পাওয়া যায় না। আমি চেষ্টা করছি অনেক তার সাথে কন্ট্যাক্ট করার জন্য, মানে তাকে thank you বলবো অথবা তার তাকে দাওয়াত দিব যে তোমাকে মিষ্টি খাওয়াতে চাই, তোমার জন্য আমি এত।
আচ্ছা, এইটা দিয়ে শেষ করছি। ভাবি তো জানে, আপনি ভাবি জানে খুঁজতেছেন যে এখন ওই ওই এক্স ধর খুঁজে পাইলেন, তারপর বললেন যে আসো আমি তোমাকে নিয়ে হ্যাপি থাকতে চাই ইন ফিউচার, তখন কি আপনি আমার কাছে ব্যাক করবেন?
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এক্সের তো বিয়ে হয়ে গেছে।
আবার যদি বলেন যে ওটাও বাদ এটাও বাদ, তুমি আমি একসাথে হয়ে যাই,
আচ্ছা, আহ এরকম যদি হয় তাইলে আমি ভাবার জন্য একটু সময় নেব, আর সেই সময়টা যে কত বছরের হবে আমি বলতে পারতেছি না।
কঠিন প্রশ্ন না? সত্যি করে বলে, এটা দিয়ে শেষ করে আর মাঝে মাঝে মিস করেন?
হ্যাঁ বলেন। মাঝে মাঝে না, আমি এখনো মিস করতেছি।
এখনো মিস করতেছেন? ভাবি মন খারাপ করবে না যে আমার যে আপনি এখন আর নাই, ভাবি কিছু বলে না?
ভাবি জানে আমি মিস করি, ভাবি জানে। কারণ হচ্ছে গান যখন আমি লিখি, গান যখন বানাই, রাত্রে যখন আমি হচ্ছে গানের জগতে হারায় যাই, তখন হচ্ছে তাকে বেস করে হচ্ছে গানগুলো লেখা।
আচ্ছা,
এখন আপনার যদি একটা জিনিস সম্পর্কে আইডিয়া না থাকে, ধারণা না থাকে, ওই জিনিস সম্পর্কে আপনি দুই তিনটা বাক্য বলতে পারবেন না। তো আমার হচ্ছে ওই বিচ্ছেদ সম্পর্কে আমার আইডিয়া আছে, ধারণা আছে, তার সাথে আমার কি কি স্মৃতি ছিল, ওইগুলো জড়াই হচ্ছে আমার গানগুলো লেখা।
তার মানে আমরা দোয়া করে ওই মেয়েটা নাই ফিরে আসুক, তাহলে আপনার গান তো বন্ধ হয়ে যাবে। যদি আপনারা আবার মিলে যান তাহলে তো আপনার মনে হয় বিচ্ছেদ থাকবেন, তাহলে ফুরফুরে হয়ে যাবে, তখন আপনার গান বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, না, গান আসবে, রোমান্টিক গান।
ও ধন্যবাদ, গান আসবে, এটা আসলে বিপদ না আসলে বিপদ। ঠিক আছে, ভালো থাকবেন। Okay, thank you.